গঙ্গাজলঘাটির লটিয়াবনি গ্রামের সন্নিকটে ডিবিসির এস ড্যামের কাছে এক ব্যক্তির মাটিচাপা অবস্থায় থাকা দেহকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে গঙ্গাজলঘাটির লটিয়াবনি এলাকায়। ঘটনাস্থলে গঙ্গাজলঘাটি থানার পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বলে জানা যায়। সূত্র মারফত জানা যায়, মৃত ব্যক্তির নাম দীপক বাজ, বাড়ি গঙ্গাজলঘাটি থানার লটিয়াবনি গ্রামে। আনুমানিক বয়স 30। কিভাবে ঘটল এই ঘটনা তা নিয়ে তদন্ত শুরু করছে গঙ্গাজলঘাটি থানার পুলিশ।
ছিল ঘটনা?
আমার ভাইপো দীপক বাজ অ্যাসফনে আইপিএসএল এর কোম্পানিতে কাজ করে। তো কালকে দিনে 4টার সময় পর্যন্ত ওকে ছেলেরা দেখেছে, ছোটার পরে বাড়ি যায়নি কেউ। তো কোম্পানিতে আমাদের সব ছেলেপেলে আসি, দু চারজন বন্ধু বান্ধব মিলে কোম্পানিকে বলা হয়, কোম্পানি বলছে দেখুন বাড়ি চলে গেছে। তো আমরা গোটাই খোঁজাখুঁজি করার পর থানায় যাই, মেশিন ডায়েরি করি। মেশিন ডায়েরি করার পর ছোটবাবু আসে, আসার পর গোটাই অ্যাসফন্ডে খোঁজা হয়। ফোনের ইয়া দেখে, ফোনের দেখার পর ফোন রিং হচ্ছে কিন্তু ফোন কেউ তুলছে না। তো আমাদের 2টা পর্যন্ত দেখার পর ছোটবাবু চলে যায়। আমরা মাটি চুর দেখে সকালবেলায় আসি, সকালে দেখে মেশিন নিয়ে পরে মাটিতে দেখছি বডি চাপা আছে।
কি মনে করছে?
এটা কোম্পানি মার্ডার করেছে। এটা কোম্পানি মার্ডার করার পরে মানে মাটির জায়গা দিয়েছে, মাটিতে পুরো মাটির নিচে আছে, হ্যাঁ, দুটলি মাটির উপরে রিয়া করা আছে, বডিটা পড়ে আছে।
কেন? পুলিশ আসছে?
পুলিশ এসছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি ওর শাস্তি চাইছি কোম্পানির।
কি কাজ করতো এখানে?
ওখানে সুপারভাইজার আন্ডারে কাজ করতো,
ড্রাইভার না?
ড্রাইভারও করতো, সুপারভাইজার সব কিছু কাজ করতো, গাড়ি চালাতো, জল বইতো, অফিসে ব্যাংকে যেত।
কারোর সাথে কোনো শত্রুতা কিছু?
না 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 না, ওসব কিছু না।
কি নাম আপনার?
আমার নাম জিতেন বাজ, আমার ভাইপো।
কে হয় আপনার?
ঘটনা হয়েছিল স্যার, দীপক বাজ বলে ও সকালে কাজে সাইবেলে ডিউটি করতে এসেছিল। সকালে ও 8টা সাড়ে 8টার সময় যেরকম আসে ওরা পাঞ্চ করে পরে ওরা গাড়ি নিয়ে বেরিয়েছে। গাড়ি নিয়ে ও রোলার গাড়ি চালায়, তো রোলার গাড়িটা যেখানে চালানো হয় সেখানেই দাঁড়িয়েছিল। মোটামুটি 11টা পর্যন্ত ওকে মানে যারা ওর বন্ধু বান্ধব কাজ করে সবাই দেখেছে ওকে। দেখার পর তারপর থেকে দুপুর দিকে যখন লাঞ্চ করতে যায় তারপরে ও বাড়ি যায়নি খাবার খেতে। হ্যাঁ, তখন থেকে বাড়ির লোক খোঁজাখুঁজি শুরু করে, আমরা বন্ধু বান্ধব মিলে আমরা খোঁজাখুঁজি শুরু করি, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তারপরে সন্ধ্যাবেলায় ওদের ছুটি হয় 7টা নাগাদ, তারপরেও বাড়ি যায়নি। তখন আবার আমরা 8টা সাড়ে 8টা কি 9টা নাগাদ আমরা আলোচনা করি যে আমরা একটু থানাতে মিসিং ডায়েরি করব। তো মিসিং ডায়েরি করতে গিয়ে ওর ওয়াইফও গিয়েছিল মিসিং ডায়েরি করতে। মিসিং ডায়েরি করার পর আমরা লোকেশন ট্র্যাক করলো যে এইখানে অ্যাসপন্ডের মধ্যে হ্যাঁ, মাটি খাদান হোক বা এসে হোক, এখানের মধ্যে ফোনটা ওর আছে। মানে ফোনটা আমরা রিং করছি, রিং হচ্ছে, মানে ফোন করছি, ফোন করার পর রিংও হচ্ছে। রিং করার পর আমরা রাত্রে 1টা 1:30 পর্যন্ত পুলিশ নিয়ে আমরা খোঁজাখুঁজি করি, তাও লোকেশন দেখাচ্ছে এই জায়গায়, কিন্তু মাটি কিছু করা হয়নি সেই সময়। তারপর আমরা 1:30 2টা নাগাদ আমরা খোঁজাখুঁজির পর আমরা বাড়ি চলে যাই। যে যেমন আমরা সকাল নাগাদ আমরা আবার ফের আমরা আসি, গ্রামের লোকজন নিয়ে পরে আসি। আসার পরে কোম্পানিকে যাই যে আমরা একটু মাটিগুলো চেক করব বা ছাইগুলো কোথায় কি অবস্থায় আছে আমরা দেখব। তারপরে আমরা দেখাদেখি করার পরে প্রথম যে মাটিটা আছে সে মাটিটা আমরা সরাই। মাটিটা সরানোর পর সেই জায়গায় মাটিটা পাওয়া যায়নি। দ্বিতীয় জায়গায় যে মাটিটা ছিল সেই দ্বিতীয় জায়গার মাটিটা আমরা সরানোর পরে দু একবার বকেটে চালানোর পরে ওর পাটা পাওয়া যায়।
কি মনে করছেন?
আমার মনে হচ্ছে ওকে মার্ডার করা হয়েছে, মার্ডার করে মাটি চাপা দেওয়া হয়েছে।
পুলিশ এসেছে?
পুলিশ এসছে সকালে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর কিছু একটা ব্যবস্থা করা হোক।
কি না?
আমার নাম বিদ্যুৎ রায়।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.